শুভ দুপুর বন্ধুরা। আজ সকালবেলা স্নান টান সেরে ভগবানের আরাধনায় ব্রতী হয়েছি। আজ পৌষ পার্বণ, তোমরা সকলেই জানো। Sokol ke janai পৌষ পার্বণের প্রীতি ও শুভেচ্ছা। ভগবানের আরাধনা করতে এসে এবার ভগবানকে তো সেবাও দিতে হবে, তাই তার জন্য কয়েক রকমের পিঠে নিয়ে হাজির হলাম তোমাদের সঙ্গে। আর কিভাবে আমি এই ভগবানকে পিঠেগুলি করে দিলাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে নারকেল কুড়িয়ে বসে গেলাম। নারকেলটাকে দুধ দিয়ে, গুড় দিয়ে আর একটু চিনি দিয়ে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। নিয়ে পুরটা রেডি করে দিয়েছি। তারপরেই এক এক করে এক শুরু হলো আমার কাজ। এর মধ্যে থেকে আবার ব্যাটারটাও বানিয়ে রেখে দিয়েছি। এবার ব্যাটারটা যেহেতু আগে থেকে বানিয়ে রাখলে একটু ভালো হয়, সেই জন্য আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, তাহলে মালপোয়াগুলি একটু ফুলে। এই যে আমার ব্যাটার রেডি। এরকম ঘন ঘন করে বানাতে হবে মালপোয়াটা। আর পাটিসাপটার জন্য আর একটু স্লাইড পাতলা করতে হবে, একটু দুধ দিয়ে পাতলা করে নিলেই হবে। আমি এবার ভগবানের পাটিসাপটাটা শুরু করে দিলাম করা। তোমরা কে কী পাবে পৌষ সংক্রান্তিতে কাটিয়েছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এইভাবেই কাটালাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে নারকেল দিয়ে তারপর একটা একটা করে পাটিসাপটা আমি তুলে নেব। পুরোপুরি ভিডিও আমি এখানে শেয়ার করলাম না, যেহেতু অনেকটাই লং হয়ে যাবে, তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরবর্তী রেসিপিতে আমি পাটিসাপটা, মালপোয়া সবই তুলে ধরবো কীভাবে তৈরি করলাম। আর একটা যেহেতু ফ্ল্যাট কড়াই, সেই জন্য এখানে মালপোয়া ভালো হয় না, আমি তাই ঠাকুরের জন্য কয়েকটাই ভাজলাম, কারণ এখানে ফুলে ভীষণ কম। অন্য কড়াতে করলে এর থেকে ভালো মালপোয়াটা ফোলে। আমি এটাতে করে সত্যি কোনো দিন শান্তি পাই না, আজকেও পেলাম না, কিন্তু ভগবানের জন্য নিরামিষ কড়াইয়ে করাতে হবে, তাই করলাম। এই যে তারপরে আমি একটা সিদ্ধ পুলি, আমাদের ত্রিপুরার ট্রেডিশন, এটা আমার মা বানাতো, এটা আমার বানাতে খুব ইচ্ছা করছিল ভগবানকে দেওয়ার জন্য, তাই এটা আমি আমাদের বাড়িতে খই দিয়ে বানাই, এটা আমি নারকেল দিয়ে তৈরি করে তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। এই দেখো আমি এক একটা করে এগুলি দিয়ে তারপর ভাপে দিয়ে দিচ্ছি। এবার আমার রেডি সিদ্ধ পুলি। তারপর ভগবানকে পুজো দিতে চলে যাব। আমার কাজকর্ম কমপ্লিট।
চলে আসলাম। এবার ভগবানকে সাজিয়ে গুছিয়ে রেডি করে প্রসাদ নিবেদনে বসে গেলাম। তোমরা কিভাবে কাটালে আজকের পৌষ পার্বণ অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পুজোটা কেমন লাগলো তাও জানাবে। আর পিঠে পুলি খাও, ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই ঠাকুরের কাছে কামনা করছি। নমস্কার।